বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ আমরা সেই বিষয় নিয়ে আলোচনা করছি যে যে জীবনে ইংরেজি রিডিং পড়তে পারে না সেও পাশ করবে মাধ্যমিক পরীক্ষা ইংরেজি। ঠিক সেরকমই একটা গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে। শুধু কথাগুলো শুনতে হবে। তবে হ্যাঁ, রিডিং পড়তে পারো না ঠিক আছে, চোখে তো দেখতে পারো। যদি তুমি চোখে ঠিকঠাক দেখতে পারো তাহলে ইংলিশ পাশ করবে। মানে এ বি সি ডি এই যে পঁচিশটা অক্ষর, সেই অক্ষরগুলো যদি চিনতে পারো তাহলেই তুমি ইংরেজি পাশ করবে। সেরকমই কিছু গুরুত্বপূর্ণ টিপস। হ্যাঁ, তবে পাশই করবে। তুমি যদি মনে করো যে তুমি লেটার মার্ক পাবে, সেটার আশা করো না, কারণ আজ যে টিপস তোমাদের সামনে দিচ্ছি এটাতে ফুল মার্কস পাওয়ার জন্য নয়, কিন্তু কম মার্কস পাওয়ার জন্য নয়। অর্থাৎ একটা ভালো মার্কস তুমি ক্যারি করবে, ফেল তুমি করবে না, অন্তত ইংরেজির মতো সাবজেক্টে। তুমি যদি উচ্চারণ নাও করতে পারো তাও তুমি পাশ করে যাবে। সেই টিপস আজ আমি তোমাদের সামনে দিচ্ছি। কথাটা শুনে অবাক লাগছে না, কিন্তু কথাটা আজ প্রমাণ করে তোমাদের সামনে দেখিয়ে দেবো। এই যে আজ আমি তোমাদের সামনে আলোচনা করছি, সমস্ত যে প্ল্যানিং বা যে বুদ্ধিটা দিয়েছেন আমাদের চ্যানেলের সঙ্গে জড়িত ইংরেজি শিক্ষক অমিত দা, তাকে অসংখ্য ধন্যবাদ। তো চলো আমরা পুরো ডিটেলসটা আমরা একটু জেনে নিই। প্রথম আমরা একটু নম্বর প্যাটার্ন সম্পর্কে বলতে হবে, কারণ নম্বর প্যাটার্নটা না বুঝতে পারলে আমরা বুঝতে পারবো না যে কিভাবে আমাকে ইংরেজিতে পাস নম্বর তুলতে হবে। প্রত্যেক সাবজেক্টে পাস মার্ক কত? আমি এর আগেও একটা ভিডিওতে বলেছি, পাস মার্ক হচ্ছে পঁচিশ। প্রজেক্টে আমি কত পাবো? ন্যূনতম আট পাবো, অর্থাৎ আমাকে পেতে হবে কত? সতেরো। এটা আমার টার্গেট মার্ক আছে তো, আমার টার্গেট মার্ক সতেরো, যে আমি ইংরেজিতে সতেরো পাবো। আমি দেখো কি করে কত নম্বর তোমাদের দিয়ে দিচ্ছি ইংরেজিতে, এবং তোমরা পাবেও পাবে। কিভাবে? প্রথম কথা, আমি জীবনে ইংরেজি পড়িনি, ইংরেজি আমি কিচ্ছু বুঝি না, ইংরেজি শব্দ আমি উচ্চারণ করতে পারি না, আমি শুধু দেখতে পারি। ধৈর্য ধরে দেখতে হবে। এই গুণটা যদি থাকে তোমার, তাহলে তুমি পাস মার্ক কেন, আরো অনেক বেশি নম্বর পাবে। সেই টিপস দিচ্ছি আজ তোমাদের। এবার আসা যাক মূল আলোচনা। প্রথম যে বিষয়টা বলবো, আমাদের সিন রয়েছে, আমাদের আনসিন রয়েছে, আমাদের গ্রামার সেক্টর রয়েছে, আমাদের রাইটিং রয়েছে। সিন আনসিন কি কি আসতে পারে সে বিষয় নিয়ে আমি যাচ্ছি না, কারণ সে বিষয়ে আগে পরে বলেছি কোন সিন ইম্পর্টেন্ট, কোন কোন আনসিনের বিষয়গুলো এবছর ইম্পর্টেন্ট রয়েছে, কোন কোন রাইটিং পার্ট এবছর ইম্পর্টেন্ট রয়েছে, সেসব বিষয় নিয়ে আলোচনা যাচ্ছি না। আমি কিছু জানি না, কি আছে বইয়ে আমি তাও জানি না, তাদের জন্যই আজকের আলোচনা। চলো তো যাই হোক, সিন মানে কি সেটা তো আমরা অন্তত জানি, এবং আনসিন মানে কি সেটাও আমরা অন্তত জানি। যে একটা প্যাসেজ আমাকে দিয়ে দেবে, সেই প্যাসেজ থেকে আমাকে কিছু প্রশ্ন দেবে, সেই প্যাসেজ দেখে দেখে আমাকে প্রশ্নের উত্তর লিখতে হবে। এটা তো অপশন, এটাই তো মূল বিষয়। চলো এবার পরবর্তী বিষয়। সিনে আমাদের কুড়ি মার্ক থাকে, আনসিনে আমাদের কুড়ি মার্ক থাকে, গ্রামারে আমাদের থাকে হলো কুড়ি মার্ক, আর রাইটিং এ থাকে হচ্ছে আমাদের তিরিশ মার্ক। এই হলো আমাদের টোটাল নব্বই মার্ক, আর দশ মার্ক হচ্ছে আমাদের প্রজেক্ট হলো। এবার আমি আসি মূল আলোচনায়। দেখো সিন বিষয়টা বোঝার চেষ্টা করো। একটা ইংরেজি প্যাসেজ দিয়েছে, আমি যে কথাটা ভালো বলছি খুব মন দিয়ে বুঝবে। একটা ইংরেজি প্যাসেজ দিয়েছে, ডট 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 দিয়ে খানিকটা ইংলিশ লিখে দিয়েছে, এখান দিয়ে এতখানি, ঠিক আছে। এই প্যাসেজের মধ্য থেকে আমাকে এমসিকিউ কটা দিয়েছে? প্রথমে পাঁচটা এমসিকিউ দিয়েছে। এমসিকিউ মানে কি? একটা প্রশ্ন দিয়েছে, তার সঙ্গে এ বি সি ডি করে চারটে অপশন দিয়েছে।
কথাটা খুব ভালোভাবে বুঝবে, আমি কিন্তু ছবি দিয়ে বোঝাচ্ছি, কোনো অক্ষর দিয়েও বোঝাবো না আজকে তোমাদের। তোমাদের কি করণীয় এই এমসিকিউটা ঠিক করার জন্য? প্রথমে এই প্রশ্নটার দিকে তাকাও, শুধু তাকাতে হবে, দেখতে হবে। আমি বলেছি প্রশ্নের মধ্যে যে শব্দগুলো রয়েছে, দুটো তিনটে যে শব্দগুলো রয়েছে এই প্যাসেজটার মধ্যে, সেই দুটো তিনটে শব্দের মধ্যে কোনো কোনো শব্দ কোন লাইনে আছে সেটার দিকে দেখো, সেই জায়গাটার দিকে ফলো করো। হলো একটা জায়গায় আমি খুঁজে পেলাম যে না, এই জায়গায় এই লাইনটা আমার রয়েছে। এবার এই নিচের যে অপশনগুলো রয়েছে সেই নিচের অপশনগুলোর দিকে তাকাও, দেখো এই লাইনের সারাউন্ডিং, তার আশেপাশের মধ্যে এই চারটে শব্দের মধ্যে কোন শব্দটা রয়েছে ওই লাইনের আশেপাশে, এবং সেই উত্তরটাকেই তুমি টিক চিহ্ন দাও। বোঝা গেল কি বললাম? তোমার কিছু পড়ারও দরকার নেই, তোমার কিছু রিডিং পড়ারও দরকার নেই, কোন শব্দের সঙ্গে মিল রয়েছে জাস্ট তার থেকে বেছে বেছে তুমি উত্তরটা লেখো। অনেকে বলবে স্যার এতে কি হান্ড্রেড পার্সেন্ট উত্তর রাইট হবে? আমি হান্ড্রেড পার্সেন্ট নম্বর পাওয়ার জন্য আজকের আলোচনা করছি না। এখানে যে পাঁচটা এমসিকিউ রয়েছে, এটা তো নিশ্চিত যে পাঁচটা এমসিকিউ এর মধ্যে আমি চারটে এমসিকিউ ঠিক এইভাবেই আমি কমন পাবো, একটা টেরা বেঁকা হলেও হয়ে বেড়াক, আমার দরকার নেই, আমি নিশ্চিত চার মার্ক তো পাবো এখান থেকে। কিন্তু এই কাজটা তোমাকে করতে হবে, শুধু এই ক্ষেত্রটাতে নয়, তার সঙ্গে এই আনসিনের যে এমসিকিউ সিক্স আছে এখানেও কিন্তু তোমাকে ওই কাজটা করতে হবে। ওই কাজটা কি কাজ না, প্রশ্নে কি প্রশ্নটা রয়েছে তার সঙ্গে মধ্যে যে শব্দগুলো রয়েছে সেই শব্দগুলো খুঁজে সিনের মধ্যে যে প্যাসেজটা দিয়েছে তার মধ্যে সে শব্দগুলোকে আমার খুঁজতে হবে, তার নিয়ারেস্ট যে প্রশ্নটা, যে শব্দটা আমার অপশনে রয়েছে সেই অপশনের থেকে কোন শব্দটা রয়েছে সেটা দেখে তার উপরে টিক মারতে হবে। That's answer. বোঝা গেল কি বললাম? ঠিক এইভাবে তোমাকে এই পাঁচটি এমসিকিউ আর এদিকে ছটি এমসিকিউ করতে হবে। এটুকু নিশ্চিত থাকতে পারো যে এই পাঁচটি এমসিকিউ তুমি যদি ধৈর্য ধরে এইটুকু কাজ করতে পারো পরীক্ষার হলে বসে বসে, এই পাঁচটার মধ্যে আশা করি পাঁচটাই তোমার হবে, আশা করি পাঁচটাই তুমি পারবে। তবু আমি চার ধরলাম, এখানে ছটার মধ্যে আমি পাঁচ ধরলাম, মানে তার নিচে ইম্পসিবল, মিলতেই হবে এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে সেটাই উত্তর হয়। এক নম্বর টিপস চলে গেল, এসব কিন্তু ভয়ঙ্কর টিপস হচ্ছে। দু নম্বর পার্ট, দুই মার্কের কোশ্চেন এবং এক মার্কের কোশ্চেন। সিনের ক্ষেত্রে তিনটে আসে এক মার্কের কোশ্চেন, দুই মার্কের কোশ্চেন সিনের ক্ষেত্রে দুটো, আনসিনের ক্ষেত্রে কোশ্চেন আসে আমার দুটো, আবার কবিতা থেকে কোশ্চেন আসে আমার দুটো দুই মার্কের কোশ্চেন। এবার আসছি এই বিষয়টায়, প্রশ্ন। এবার হচ্ছে কি আমাকে প্রশ্ন দিয়েছে, একটা প্রশ্ন দিয়েছে, বেশ ভালো কথা, একটা প্রশ্ন দিয়েছে। আমি তো প্রশ্নের মানে কিছু বুঝি না, আমি ইংলিশ পড়তেও পারি না, কিছুই পারি না, শুধু চোখে দেখতে পারি, এটাই হচ্ছে শর্ত আজকে পাশ করার। তো এই ইংরেজি প্রশ্নের শেষের দিকে কয়েকটা শব্দ দেওয়া আছে, দুটো তিনটে শব্দ দেওয়া আছে।
বোঝা গেল কি বললাম? দুটো তিনটে শব্দ দেওয়া আছে। আমি জানি এই প্রশ্নের উত্তরটা নিজের ভাষা দিয়ে সুন্দরভাবে কাঠামো দিয়ে লিখলে ফুল মার্কস পাওয়া যায়, বুঝে লিখলে ফুল মার্কস পাওয়া যায়। আমি যখন এক বছরে বুঝতে পারিনি আর দুদিনেও বুঝতে পারবো না, অর্থাৎ এখন অন্যরকম আলোচনা। কি ঠিক চলছে তো? ওকে, বেশ। তাহলে এর মধ্যে কিছু চার পাঁচটা শব্দ রয়েছে, কথাটা বুঝবে। অনেকে এই ভিডিওর হয়তো সমালোচনা করার জন্য প্রস্তুত রয়েছে যে মাস্টার কি বুদ্ধি দিচ্ছে, কিন্তু একবার খাটিয়ে দেখো। তো চলো, এই যে চার পাঁচটা অক্ষর এই প্যাসেজের মধ্যে আমি কোথায় খুঁজবো? দেখলাম যে এই চার পাঁচটা অক্ষর, আমার চার পাঁচটা অক্ষর মেলার দরকার নেই, মোটামুটি দুটো তিনটে মিললেই বুঝবে কাজ হয়ে গেছে। তো আমি এখানে দুটো তিনটে অক্ষরের মিল পেলাম। এবার তোমাকে উত্তর লেখার পালা। আমি কি উত্তরটা লিখবো? যদি আমি হুবহু প্রশ্নের সঙ্গে মিল পেয়ে যাই শেষের দুটো তিনটের সঙ্গে, তো স্বাভাবিকভাবে পুরো সেই লাইনটাকে আমি তুলে দেবো। আমি ফুল মার্কস না পেলেও অন্তত আমাকে শূন্য কেউ দেওয়ার ক্ষমতা নেই, এটুকু কিন্তু মাথায় রাখবে। হলো এক নম্বর কথা। তাতেও যদি তোমার কনফিউশন হয়, এই লাইনটা আগের একটা লাইন, সেই লাইন এবং তারপরের একটা লাইন, এই তিনটে লাইন মিলে ওই জায়গা উত্তরটা লেখার চেষ্টা করবে। বোঝা গেল কি বললাম? মানে যে প্রশ্নটা, যে অক্ষরটা আমি খুঁজে পেলাম সেই লাইন, তার সঙ্গে তার ওপরের লাইন, তার সঙ্গে তার নিচের লাইন, আমি শূন্য পাবো না, অন্তত ফিফটি পার্সেন্ট মার্ক কিন্তু আমি পাবো। বোঝা গেল আমার কথাটা আমি কি বললাম? এইভাবে আমি এই দুই মার্কের প্রশ্ন, এইটা তোমার সিনের এক মার্কের প্রশ্ন, এদিকে কবিতার দুই মার্কের প্রশ্ন, এদিকে আনসিনের দুই মার্কের প্রশ্ন, এই উত্তরগুলো করব। টিপসটা কি বুঝতে পারছো? আমার টিপসটা কি বুঝতে পারছো? ঠিক যে যে কথাগুলো বললাম, আমাকে শুধু দেখতে হবে কোথায় আছে আমার শব্দগুলো, সেই শব্দগুলোকে টেনে বার করে আমাকে উত্তরটা লিখতে হবে, এটাই হলো কাজ। এইবার তুমি দেখো, তাকিয়ে দেখো, আমার ম্যাক্সিমাম পার্টগুলো কিন্তু উত্তর করা হয়ে গেছে, শুধু বাদ রয়েছে ট্রু ফলস। আনসিনে ট্রু ফলসটা বাদ রয়েছে। আনসিনে ট্রু ফলসের ক্ষেত্রে একটু মানে বোঝা দরকার, না হলে হবে না। কারণ সেই জায়গাটা ট্রু কি ফলস তার পক্ষে বিপক্ষে তোমার স্টেটমেন্ট তুলে ধরতে হয়, সেটা অবশ্য ওখান থেকেই তুলে ধরতে হয়, কিন্তু তুমি যেহেতু মানে অর্থই বুঝবে না, সেহেতু কিন্তু এটা পারবে না। সেক্ষেত্রে আমি বলবো যদি অর্থ বুঝতে পারো, যদি কোয়ালিটি একটু বেটার থাকে, তাহলে অবশ্যই দেখে শুনে বুঝে উত্তরটা করবে। আর যদি একদম কোয়ালিটি খারাপ থাকে যে আমি স্যার ও পারবো না, তাহলে আমি বলবো যে তিনটে ট্রু ফলস থাকে সেই শুধু ওই বক্সের মধ্যে টি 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 লিখে দেবে, তাও অন্তত এক পেলেও পাবে, অন্তত এক পেলেও পাবে, এটুকু মাথায় রেখো। আমি যদি এই পার্টটা যদি এইভাবে কাজটা করে আসতে পারি, কথাটা ভালোভাবে বুঝে নেবে, এই কাজটা যদি করে আসতে পারি তাহলেও কিন্তু আমি ন্যূনতম সব থেকে কমও যদি আমি মার্ক পাই, তাহলে আমি এদিকে চার, মোটামুটি এই এই যে এমসিকিউ রয়েছে, এখানেও এমসিকিউ রয়েছে, এখানেও তিন, মোটামুটি এই জায়গাটা সিনের থেকেই আমি মোটামুটি তেরো থেকে চোদ্দ মার্ক হাসতে হাসতে পাবো, হাসতে হাসতে, মানে আমার ভালো স্টুডেন্ট হওয়ার দরকার নেই, ভালো স্টুডেন্ট হলে তো কুড়িতে কুড়ি নামিয়ে দেবে এবং নামাবেও। আর এই আনসিনের যে কুড়ি আছে সেই কুড়ির ক্ষেত্রেও কিন্তু তাই আমি তেরো থেকে চোদ্দ মার্ক পাবো এখানেও। তাহলে স্বাভাবিকভাবে এখান থেকেই কিন্তু আমার টোয়েন্টি ফাইভ মার্কস হয়ে গেল। এবং যারা দুর্বল তাদের কাছে ইংরেজিতে এই নম্বরটা পাওয়াটাই হচ্ছে কিন্তু সব থেকে ভাইটাল এবং সব থেকে ইম্পর্টেন্ট। এই পঁচিশই কিন্তু তোমাকে সুন্দর একটা জায়গায় দাঁড় করিয়ে দেবে, বোঝা গেল? যার জন্য সিন আনসিন সময় নিয়ে বুঝে এবং যে টিপসটা দিলাম এই টিপসটার মূল্য হচ্ছে লাখ টাকা, পরিষ্কার কথা বলে রাখি। এই বিষয়টা ফলো করে লিখবে, সমালোচনা করার জন্য কেউ ভিডিও দেখো না, কারণ যে টিপস তোমাদের বললাম এটা হান্ড্রেড পাওয়ার জন্য নয়, সবাই হান্ড্রেড পাওয়ার জন্য আসে না, আর হান্ড্রেড পেতে গেলে সারা বছর ধরে পড়তে হয়, এটাই নিয়ম। এখন যেটা দিলাম যে আমার আমি যাতে এ যাত্রায় রক্ষা পাই, তাই তো, এটার জন্যই কিন্তু আজকের এই আলোচনা। নেক্সট গ্রামার পার্টে আসি। গ্রামার পার্টে দেখো বিষয়টা কি, আমাদের প্রথমে কারেক্ট ভার্ব, যেখানে আমাদের তিনটে এমসিকিউ থাকে, চেষ্টা করবে করার, যদি না করতে পারো সবগুলোর প্রথমগুলো দাগ দিয়ে দেবে, বা দ্বিতীয়টা দাগ দিয়ে দেবে, বা তৃতীয়টা দাগ দেবে, এক মার্ক তো পাবে যেটা দাগাও না কেন। আর্টিকেল প্রিপোজিশন করতে পারলে করবে, না করতে পারলে কিছু করার নেই। তারপরে আমাদের এখানে ভয়েস, জয়েনিং, ন্যারেশন এসব পার্টগুলো থাকে, আমি বাদ দিলাম। ফ্রেজাল ভার্ব আমাদের তিনটাতে তিন মার্ক থাকে, চেষ্টা করবে নিচে শূন্যস্থান দেখে দেখে বসানোর, যদি একটা দুটো পারো, আবার ওর শুধু দেখে দেখে বসালেই হয় না, ওর আবার ভার্ব কোন ফর্মে রয়েছে, এস ই এর যুক্ত আছে কিনা, ওখানে অনেক কিছু শেখার ব্যাপার আছে, ওটাও আমি ধরলাম না। আরেকটা রয়েছে ফাইন্ডিং the word, মানে এই আনসিন থেকে ওয়ার্ড খুঁজে নিয়ে চারটে তোমায় করতে হয়, যেটা হচ্ছে আট মার্ক। তো এই আট মার্ক করার জন্য অবশ্যই ওয়ার্ড স্ট্রোক দরকার রয়েছে, মানে শব্দের অর্থ জানা তো অবশ্যই অবশ্যই দরকার, না হলে সম্ভব না। তার সঙ্গে আর্টিকেল আর্টিকেল প্রিপোজিশন বলছি সরি, তোমার ওই কি বলে পার্টস অফ স্পিচটাও ভালো করে জানার দরকার, noun, pronoun, verb, adverb, preposition, conjunction, interjection, কোনটা কি কোন লেভেল থেকে এসেছে সেটা বুঝে করা যায়, হ্যাঁ থিমটা বোঝা দরকার সেটা বুঝেও করা যায়। তো এটার জন্য কিন্তু প্রিপারেশন রয়েছে। যারা সারা বছর ধরে গ্রামার প্র্যাকটিস করেনি তাদের ক্ষেত্রে এই পার্টটা কিন্তু যথেষ্ট যথেষ্ট টাফ হয়ে যাবে। তো সেখানে তোমরা চেষ্টা করবে মোটামুটি কিছু করার, কারণ এখানে একটা দেখে দেখে লেখার ভালো জায়গা রয়েছে এমসিকিউ এর পার্টে। এখানে তোমার ফ্রেজাল ভার্বের ক্ষেত্রেও একটু চেষ্টা করবে, আর উইকেটে একটু বসে থাকবে, ধীরে ধীরে ঠিক অটোমেটিক কিছু মার্ক আসবে। তো এখান থেকে মোটামুটি কুড়ির মধ্যে কেউ যদি কমও পায় তাও পাঁচ মার্ক সে অর্জন করতে পারবে, এটুকু হল ম্যানেজমেন্টের একটা ব্যাপার থাকে। নেক্সট আর একটা বিষয় যেটা বলবো, রাইটিং। এটাও তো তাই, রাইটিং তোমাকে শিখতে হবে, আর তিনখানা রাইটিং তিন রকম ভাবে আসবে। এবং সেই রাইটিং এর ক্ষেত্রে আমাদের মাধ্যমিকের ক্ষেত্রে একটা পজিটিভ জিনিস হচ্ছে কি, আমাদের পয়েন্টগুলো দেওয়া থাকে, যে পয়েন্টগুলো দেখে দেখে আমরা লিখতে পারি। চেষ্টা করবে অন্তত যে পয়েন্টগুলো দেওয়া থাকে, যে চারটে পাঁচটা পয়েন্ট দেওয়া থাকে, ওই চারটে পাঁচটা পয়েন্টগুলো অন্তত দুই চার লাইন লেখার, একদম খাতা ফাঁকা দিয়ে আসবে না। অন্তত দুই চার লাইন করেও যদি লেখো, একের নিচে তো দেবে না, এক দুই তার নিচে দেবে না, অন্তত শূন্য দেয় না সাধারণভাবে, শূন্য দেওয়ার নিয়ম নেই এখন, তোমাদের সেটাও বলে রাখি। কোনো খাতায় হঠাৎ করে একটা শূন্য দেবে দিতে পারে না টিচার, অন্তত এক ন্যূনতম এক মার্ক দিতে হয়। তো সে জায়গায় অন্তত টাচ করে থাকলে অন্তত তিনটাতে যদি তুমি টাচও করে আসো তাও অন্তত তিন মার্ক তো পাবে, সেটাই কিন্তু তোমার অনেক। তাহলে এদিকে যদি আমি তিন পাই, এদিকে যদি পাঁচ পাই আট, এদিকে যদি আমি পঁচিশ পাই, তাহলে আট আর পঁচিশ অটোমেটিক্যালি কত হলো তেত্রিশ। আর প্রজেক্টে আমি ন্যূনতম যদি আট পাই তাহলে কত মার্ক হলো ফোরটি ওয়ান, এর নিচে নম্বর আসেই না ইংরেজিতে। এই হলো মূল বিষয়। এবার ভাবো যে আলোচনাটুকু করলাম, এবার নিজে নিজে ভাবো জিওগ্রাফি কোশ্চেন অ্যান্সারে স্যার বললোটা কি, অ্যাকচুয়ালি কি তাই, একবার একটু ভেবে দেখো, দরকার হলে একটা বই নিয়ে ভেবে দেখো, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন নিয়ে ভেবে দেখো, কিন্তু যেটা বললাম সেটা ভাবো। এবং তার থেকে বড় কথা, যদি সময় থাকে একটু নিজে নিজে একটা প্র্যাকটিস করো, একটা কোশ্চেন সেট দিয়ে করে নিয়ে যে টিচার তোমার খাতা দেখেন তারাতে ফেলে দাও, স্যার এই খাতাটা একটু দেখে দেন তো কত নম্বর পাবো একটু, তিনি কত দেয় একটু দেখো তো, এই যে নম্বরটা আমি দিলাম এর নিচে কি করে হয় তুমি একটু বানিয়ে দেখো তো। ঠিক যেটুকু আমি বললাম, তোমরা তো এতদিন এই কাজটা কোনোদিন করোনি। ইংরেজি পরীক্ষায় যে তিন ঘন্টা সময় দেওয়া থাকে, তিন ঘন্টা সময় তো লাগে না, কতক্ষণ লাগে? ও যে জানে তার দেখবো দেড় ঘন্টার মধ্যে পরীক্ষা দেওয়া শেষ, লিখতে তো হয় তিনখানা রাইটিং, আর তো কিছু না, আর তো কিছু না। এ তো করতে সিন জানা, আনসিনটা পড়তে একটু সময় লাগে, আর গ্রামার করতে কিচ্ছু লাগে না, তার টাইম লাগে না যে ইংরেজি জানে। আর যে জানে না তার কাছে তো অবস্থা সারা মাসে ব্রিটিশ ল্যাঙ্গুয়েজের মতো। তো এই টিপসটা তোমাদের দিলাম, তিন ঘন্টা সময় ধরে এই টিপসটা কাজটা করো পরীক্ষার হলে, অন্তত মনে পড়বে রেজাল্টের দিন যে স্যারের ওই কথা শুনে আমি আজকে এই যাত্রায় বেঁচে গেছিলাম। ঠিক আছে, তো আজকে এই পর্যন্ত আলোচনা করলাম। ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, চ্যানেলের সঙ্গে থেকো। ধন্যবাদ।